Hello student, Gargi tutorial ক্লাসে তোমাদের স্বাগত জানাই। দেখো, আজকে আমার বিষয় হলো বর্ধমান ইউনিভার্সিটি ফিফথ সেমিস্টার স্টুডেন্টদের জন্য যারা জিইতে হিস্ট্রি রেখেছো এবং যাদের ভারতের নারী শিক্ষা বা ভারতীয় নারী শিক্ষা এই বিষয়টি যারা রেখেছো তারাই শুধুমাত্র এই প্রশ্নের উত্তরটি লিখবে। অর্থাৎ দেখো, এটি খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, লিঙ্গ বলতে কি বোঝো? এটা 5 নম্বরের আছে, এটা 10 নম্বরের এলেও তোমরা লিখতে পারবে। আমি যেভাবে ব্র্যাকেট করেছি তোমরা সেইভাবেই লিখবে। লিঙ্গ একটি সামাজিক সাংস্কৃতিক শব্দ, যে শব্দের দ্বারা সমাজে নারী ও পুরুষকে তাদের প্রদত্ত ভূমিকা পালনের কথা বলা হয় ও তাদের আচার আচরণের কথা বোঝানো হয়। এই অবধি লিখবে, তারপর এখানে চলে আসবে। কিন্তু লিঙ্গ শব্দের দ্বারা জৈবিক ও শারীরিক বিষয়কে বোঝানো হয়, যাতে মনুষ্য সমাজে নারী ও পুরুষ উভয় লিঙ্গকেই বোঝানো হয়ে থাকে। সামাজিক, ঐতিহাসিক ও সাংস্কৃতিক দিক থেকে লিঙ্গ হল নারী ও পুরুষের উভয়ের মধ্যে একটি ক্ষমতা বন্টনের সম্পর্ক, যে সম্পর্কের মধ্যে পুরুষকে নারী অপেক্ষা শ্রেষ্ঠ বলে গণ্য করা হয়। সুতরাং লিঙ্গ শব্দটি মানুষের তৈরি একটি শব্দ। অপরদিকে লিঙ্গ বলতে মানুষের মধ্যে যে জৈবিক ও শারীরিক বৈশিষ্ট্য পরিলক্ষিত হয় তাকেই বোঝানো হয়। প্যারা চেঞ্জ করে লিখবে, অধ্যাপিকা সীমন্তী সেনের অভিমত অনুযায়ী জেন্ডারের আত্মিক ও ভাষাগত মাত্রাও বর্তমান। এর মধ্যে মহিলা সুলভ মনোবৃত্তি পুরুষ সুলভ মনোবৃত্তির সঙ্গে সঙ্গে আসে আচার ব্যবহারের চালচলন, প্রাত্যহিক ক্রিয়াকর্ম, সামাজিক গতিবিধির এলাকা প্রভৃতি, জীবনধারার পরিসর, পরিমণ্ডল, কথাবার্তা, সব রকম সাজ পোশাকের ধরন ধারণ প্রভৃতির মধ্যে পুরুষালী মেয়েলি পার্থক্যের পরিপ্রেক্ষিতে চিহ্নিত করা হয়। ভাষা ও জেন্ডারের ধারণা দ্বারা ব্যাপৃত হয়। আবার ইতিহাস ও সমাজ ভেদে জেন্ডারের মাত্রাগত বিভিন্ন ধারণার পরিবর্তন ঘটে। মানব সভ্যতা জুড়ে নারী ও পুরুষের সম্পর্কে ধারণা গড়ে ওঠে বিভিন্ন সামাজিক ও আত্মিক প্রক্রিয়ার মাধ্যমে এবং জেন্ডার শব্দটির মাধ্যমে এই অভিব্যক্তি ঘটে। পুরুষ ও নারীত্বের বিভাজনের সঙ্গে সঙ্গে জেন্ডার শব্দটির মাধ্যমে মহিলা সামাজিক অধীনতা ও নারী পুরুষের মধ্যে ক্ষমতা অসম সম্পর্ক প্রভৃতি অভিব্যক্তি লাভ করে। স্বভাবতই জেন্ডার শব্দটির সঙ্গে রাজনীতিক যে ব্যঞ্জনা যুক্ত এবং এই শব্দটি কোন দিক থেকে মূল্যবোধ, কোনো দিক থেকে হবে, কোনো দিক থেকে মূল্যবোধ নিরপেক্ষ নয়। সুতরাং জৈবিক বিভাজন ও বৃহত্তর সামাজিক সাংস্কৃতিক প্রক্রিয়ার মাধ্যমে পৌরুষ ও নারীত্বের বিভাজন হলো দু ধরনের বিভাজন। এই দু ধরনের বিভাজনের মধ্যে পার্থক্য প্রতিপাদনের জন্য লিঙ্গ শব্দটির পরিবর্তে জেন্ডার শব্দটির ব্যবহার অধিকতর অর্থবহ বলে বিবেচিত হয়। নারী পুরুষের মধ্যে জৈবিক বিভাজনই সব নয়, প্রতিটি সমাজে সুদীর্ঘ এবং জটিল প্রকৃতির চিন্তাভাবনার পরিপ্রেক্ষিতে পৌরুষ ও নারীত্বের ধারণার মধ্যে পার্থক্য প্রতিপাদনের প্রচেষ্টা পরিলক্ষিত হয়। তাহলে এই অবধি লিখলেই তোমাদের হয়ে যাবে। চলো আরেকবার দেখিয়ে দিচ্ছি।
লিঙ্গ বলতে কি বোঝায়? এর থেকে দু একটা প্রশ্নের উত্তর আমি এর আগে দিয়ে রেখেছি, তবে এর সাজেশান আমার দেওয়া হয়নি। জি হিস্ট্রির যে সাজেশান দেওয়া হয়নি, আমার চ্যানেলে GE education, GE political science সবই দেওয়া হয়েছে। এটা আমি কয়েকটা প্রশ্নের উত্তর দিয়েছি, কিন্তু সাজেশান দেওয়া হয়নি, তবে শীঘ্রই চলে আসবে সাজেশান। তো এই বলে আমি আজকে ভিডিওটি শেষ করলাম। যদি ভিডিওটি গুরুত্বপূর্ণ মনে হয়ে থাকে একটি লাইক করে দিও, চ্যানেলে নতুন হলে subscribe করে নিও এবং বন্ধুদের মধ্যে অনেক অনেক শেয়ার করে দিও। দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে।